আমার ছেলে নাকি তিরিশ হাজার টাকা পাঠাইছে, ওই টাকাটা দেন।
হ্যাঁ,
টাকা এখনো পাঠায় নাই, পাঠাইবো বলছিল পাঠাইবো। এরপর আমি ফোন দিতাছি, ফোন ঢোকে না, আর কি করবো বলেন?
মিথ্যা কথা কন কি লিগা?
এই বিডি, কি মিথ্যা কথা কয়? সত্যি কথা কইলে বিশ্বাস হয় না? না আপনার কোনো মিথ্যা কথা কোনো খাই দেয় কাম নাই, প্রজন্ম মিথ্যা কথা কইছে মনার লগে।
ভাইয়া তো মিথ্যা কথা বলে না কোনোদিন।
আবার মুখে মুখে তর্ক করো।
এই কোনো শিক্ষা থেকে দেন নাই, পারিবারিক শিক্ষা নাই, বড়দের মুখে মুখে কিভাবে তর্ক করে?
আরে চুপ থাকো না, এত কথা বলো কেন তুমি?
শ্বশুরে ফোন দিতেছে কখন থেকে, ফোনটাই ধরতেছে না, ঘুমাইতেছে নাকি?
তাড়াতাড়ি আসো, আইসা আবার ইফতার করতে হইব। আবার ফোন দেয় কে? জামাই ফোন দিছে,
টাকা দিব মনে হয়, ধরো
ভালো কথা কইছে। হ্যালো জামাই।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম আব্বা, কি অবস্থা আব্বা তোমার?
আলহামদুলিল্লাহ। সকাল ধরে ফোন দিতেছি, ফোনই তো ধরতেছে না।
আব্বা আমার মোবাইলটা ওই যে আসলে হয়েছে কি সাইলেন্ট করা আব্বা, বুঝি নাই কে, এখন বুঝছি আব্বা। বলো কি আব্বা?
ও, ওই আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা দিছি।
কত আব্বা?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
আপনার মেয়ের দশ হাজার টাকা দিবেন, আপনারা দশ হাজার টাকা রাখবেন, আর ওই বাকি তিরিশ হাজার টাকা আছে না, আমার মা আর বোন আসবো, ওদেরকে দিয়ে দিয়েন।
হ্যাঁ আব্বা ঠিক আছে, আর কিছু বলবা?
না আর কিছু কমো না।
ঠিক আছে রাখো।
আচ্ছা।
ভিক্ষা দিস,
চিন্তা করে দেখছো, মাইয়ারে দিল দশ হাজার টাকা, তোমারে আমারে কইছে দশ হাজার টাকা ভাঙতে, আর তিরিশটা হাজার টাকা ওর জাত গোষ্ঠীরে দিতে কইছে।
আমার লাগতো না টাকা, জামাই আমার টাকা ফেরত পাঠাই দাও।
মনে হয় আমি ভিক্ষা চাইছি ওর কাছে, আমগো নাই কিছু। মেজাজটা যা খারাপ হইতাছে না।
শোনো, ওর মা আর বোন আইলে কমু কি টাকা দেয় নাই, অগো তিরিশ হাজার আমাকে দশ হাজার, চল্লিশ হাজার আমরা খরচ করবো। চলো ব্যাংকে চলো।
কথা তো ভালো কইছো। প্রত্যেকবার রোজার সময় জামাই এক থেকে দেড় লাখ টাকা দেয়, এবার পঞ্চাশ হাজার টাকা দিল, কিছু বুঝলাম না আমি। তোমার মাইয়া আবার জামাইরে কিছু কইছে টইছে নাকি?
কইতেও পারে, মাইয়া তো তোমার থেকে বড় শয়তান।
উড়ো
মনটাই ভেঙে গেছে গা জামাইয়ের কথা হয় নাও।
চলো যাই দেখি কি।
আম্মা,
কি ব্যাপার, গেট খোলা, বাসায় কি কেউ নাই? আম্মা, আব্বু, কি ব্যাপার?
বুঝলাম না, তুই কোন আইছস?
এই তো কিছুক্ষণ হয়েছে। কই গেছিলে তোমরা?
চাবি পাইছস কই?
কিসের চাবি? গেট তো খোলাই পাইছি।
বুঝলাম না, তুমি বেরোনোর সময় গেট লাগাও নাই?
কিন্তু তুমি লাগাইবা, আমি লাগাবো কেন?
তুমি তোমার পরে বেরোইছো।
তুমি আগে বেরোইছো।
দেখি তো বাসায় কেউ ঢুকছে নাকি?
টাকার গেরানা গেরানা আয় পড়ছস।
কি বলো এগুলো?
কি বলবো, মাত্র পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে, এই টাকার গেরানি এই না আয় পড়ছস।
দাও আমার টাকাটা দাও, আমি চলে যাই।
আল্লাহ বাঁচাইছে বাবা, কেউ ঢুকে নাই। তো তুই এসেছিস কি লেগিয়া?
আমার জামাই না টাকা পাঠাইছে, টাকা দাও।
সাথে সাথে অন লাগে? বাবা রে বাবা, একটু সময় নেস না। ধর
কত দিলা?
পাঁচ হাজার নে, আর পাঁচ হাজার না ওই মা একটু চুল কালার করবো বুঝছস?
তোমাকে না দশ হাজার দিছে, তাহলে তুমি আমার দিতে পাঁচ হাজার কেন রাখতেছো?
দশ হাজার হইব না, দশ হাজার তো বাপেরই হইব না, আমারে কি দিব?
টাকা দাও।
আসসালামু আলাইকুম।
আপনারা
আমার ছেলে নাকি তিরিশ হাজার টাকা পাঠাইছে, ওই টাকাটা দেন।
হ্যাঁ আম্মা, তোমার জামাই কয় টাকা পাঠাইছে?
ওই যে তোর দশ হাজার আর আমাকে দশ হাজার।
সত্যি কথা বলো,
আরে পাঠায় নাই, কইছে পাঠাইবো।
যদি তিরিশ হাজার টাকা দিয়ে থাকে না, তাহলে ওই টাকা তিরিশ হাজার আমারে দিবা।
তোরে কি লেগা দিব? আমাকেই তো হয় না।
পাঠায় নাই বলে?
পাঠায় নাই, পাঠাইবো তো।
তুমি কিন্তু মিথ্যা কথা বলতেছো আম্মু।
শোন, ওই যে পাঠাইছে বুঝছস, মার একটু লাগবে একটা কামে, পরে আবার তোরে দিব না।
আমি একটা জিনিস বুঝলাম না, আমারে দিছে দশ হাজার, এইখান থেকে তুমি পাঁচ হাজার রাইখা দিছো, তোমারে দিছে দশ হাজার, এটাও তোমার কাছে আছে, আবার ওই তিরিশ হাজারও তোমার লাগবে। তুমি এত টাকা দিয়ে কি করবা? আমারে এই মুহূর্তে চল্লিশ হাজার টাকা বুঝাই দিবা।
টাকা এখনো পাঠায় নাই, পাঠাইবো বলছিল পাঠাইবো, এরপর আমি ফোন দিতাছি, ফোন ঢোকে না আর কি করবো বলেন?
মিথ্যা কথা কন কি লিগা?
এই বিডি, কি মিথ্যা কথা কয়? সত্যি কথা কইলে বিশ্বাস হয় না না? আপনার মিথ্যা কথা কোনো খাই দেয় কাম নাই, প্রথম মিথ্যা কথা কইছে মনার লগে।
হ্যাঁ মুরব্বী মানুষ, ওনার সাথে তুমি খারাপ ব্যবহার করো কেন? হ্যাঁ, ফার্দার যদি আরেকদিন দেখছো ওনার সাথে খারাপ ব্যবহার করতে, থাপড়ায় গেলে তো সব ফালাই দিব। এত কষ্ট করে আসছে, ওই দেখো আমার ওইখানে টাকা আছে, হাজার দুয়েক টাকা নিয়ে আসো। মুরব্বী মানুষ কত কষ্ট করে আসছে, ইফতারি টিফতারি কিনা খাইব না, তাড়াতাড়ি করো।
দাঁড়া,
আরে আমার খুব কষ্ট হইতাছে বিয়ান, আপনার লেগে জানেন না, ইস মুখটা শুকায় গেছে গা। এই নেন দুই হাজার টাকা বিয়ান, আপনি ইফতারি টিফতারি কিনা খান, ঠিক আছে বিয়ান? আরে মামুনির মুখটা শুকায় গেছে, রোজা রাখছো মামুনি? শরবত দাও, এক গ্লাস শরবত দাও মামুনি রে।
ভাইয়া কইছে টাকা পাঠাইছে।
আমার মনে হইতেছে আপনি মিথ্যা কথা কইতাছেন।
আমি মিথ্যা কথা বলতেছি? আমি মিথ্যা কথা বলি? আমি মিথ্যা কথা বলি? আমি কে? আমি কে? হাজী সাহেব। তিন তিনবার হজ করছি, আমার মুখদা মিথ্যা তো বেরই হয় না, সত্য বের হয় না।
ভাইয়া তো মিথ্যা কথা বলে না কোনোদিন।
আবার মুখে মুখে তর্ক করো।
এই কোনো শিক্ষা থেকে দেন নাই? পারিবারিক শিক্ষা নাই? বড়দের মুখে মুখে কিভাবে তর্ক করে?
আরে চুপ থাকো না, এত কথা বলো কেন তুমি? হ্যাঁ বিয়ান, ওই রোজা রমজানের দিন তো কথা শুনে আমার আসলে মাথাটা গরম হয়ে গেছিল। আমি কিন্তু এরকম না বিয়ান।
এটা লয়ে যান গা,
আবারও তুমি ব্যাগটার ভিতরে লাথি দিতেছো কেন? হ্যাঁ উঠাও ব্যাগ, উঠাও উঠাও, সুন্দর করে হাতে দাও দাও। যান বিয়ান, টাকা পাঠাইলে আমি আপনার খবর দেবো না। হ্যাঁ যান। মামুনি রাগ করছো?
যান।
হ্যাঁ আরে সুন্দর করে সুন্দর করে কথা বলা যায় না।
ভাইয়ার কাছে বইলা দিমু তো টাকা দেন না।
খালি বিয়া করে লেছি দেখে, নাহলে তোরে বিয়া করে লেতাম একবার।
আমি এই রকম।
কি কইলা?
আরে এটা এমনি গেছি, ডর দেয়ছি ডর।
এই যে আব্বা, আমার চল্লিশ হাজার টাকা দাও। আমার চল্লিশ হাজার টাকা যদি আমার বুঝায় না দিছো না, আমি বাসা থেকে এক পাও কোথাও যাবো না।
তাহলে একটা কাজ করে বেরিয়ে থাক, টাটো আছে।
এটা কেমনে পারলাম? হ্যাঁ, তোমরা আমার লাগে মিথ্যা কথা কইছো। তোমার জামাইটা না বইলা দিমু যে নেক্সট টাইমে যেন তোমাদের কাছে টাকা না পাঠায়, আমার কাছে পাঠাইতে। চাই রইছো কেমনে? কি মারবা?
টাকা পয়সা নাই রে মা, আটটা পাত এনে যে কয় টাকা ছিল তোরা দিয়া দিলাম।
ভিক্ষা দিতাছো? দুই হাজার টাকা আমারে ভিক্ষা দিতাছো তুমি?
এই নে, এটাও নে।
মারে বিশ্বাস কর, আব্বার কাছে টাকা পয়সা নাই। এই দুইটা হাজার টাকা ছেলে এলো, পাঞ্জাবি কিনতে চাইছিলাম ঈদে, এখন আর কিনবো না, এবারে দিয়ে কিচ্ছু নেবো না।
চল্লিশ হাজার টাকা না বুঝাই দিবা, তার আগে কোথাও যাচ্ছি না।
কই যাস তুই মা? হ্যাঁ।
ওই টাকা নিলি কে? এই।